অনেক কর্ম করে থাকি, কিন্তু আমরা জেনে বুঝে কোনো কর্ম করি না গো, যে কোনটা ভুল কোনটা ঠিক।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আজকে বুক যেরকম রঙিন দেখতে পাচ্ছেন, সেরকমই আজকে কিন্তু সিঙ্গারও রঙিন হয়ে গেছে। হ্যাঁ, সিঙ্গারের সাথে কিন্তু রাধে। প্রায় এখন বেজে গেছে 3:30। দুজন ভক্ত আসার কথা ছিল, সে ভোর 4টা বাজে উঠে মঙ্গলা করে স্নান টান করে ফুল বাংলা যাচ্ছে। আপনাদের মনুষ্য জন্ম সার্থক হয়ে গেল, কেননা ভগবানের এই দিব্য দর্শনে।
আর সকলকে জানাই পবিত্রারোপণী একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজ হচ্ছে পবিত্রারোপনী একাদশী ব্রত, আপনারা সকালে পালন করছেন তো? তো আজকে সকালবেলা উঠে স্নান ধান করে গৌরাঙ্গীকে স্কুল পাঠিয়ে এখন একটু একটু মাহাত্ম্য পাঠ করলাম। তো পাঠ করে যেটা বুঝলাম যে আমরা তো কর্ম করে থাকি, অনেক কর্ম করে থাকি, কিন্তু আমরা জেনে বুঝে কোনো কর্ম করি না গো, যে কোনটা ভুল কোনটা ঠিক সেটা জেনে বুঝে করি না গো। মানে যেটা আমার মনে এলো আমি সেটা করে ফেললাম, কিন্তু এটা মনে করি না যে আমি যে কর্মটা করছি সৎকর্ম কি অসৎকর্ম। তো আজকে যে মাহাত্ম্যটা পাঠ করলাম, তো একজন রাজা, হ্যাঁ, উনি পরের জন্মে মানে তার আগের জন্মে কোনো পাপ কর্মের ফলে সে তার পুত্রহীন হয়ে গেছে। কি পাপ কর্মটা উনি করেছিল, নাকি উনি একটা মানে যাচ্ছিল, রাস্তা দিয়ে যাচ্ছিল, ওনার তৃষ্ণার্থে জল তেষ্টা পেয়েছিল। জল তেষ্টা পাওয়ার কারণে উনি কিছু গাভী একটা ডোবার পাশে, ডোবাতে কিছু গাভীরা জল পান করছিল। তো তার মা, তার সন্তানও ছিল, গাভীর সন্তান ছিল, যাকে বলা হয় বাছুর, তো তারাও জল পান করছিল। সেই বাছুর আর গরুকে সরিয়ে দিয়ে, তাড়িয়ে দিয়ে নিজে জল পান করেছে। সেই বাছুর জল খাচ্ছিল, তাদেরকে তাড়ানোর কারণে, ওখান থেকে তাড়িয়ে দেওয়ার কারণে নাকি একটা অপরাধ, সেই অপরাধের কারণে এই জন্মে উনি রাজা হয়েও সব কিছু থাকা সত্ত্বেও উনি পুত্রহীন। হ্যাঁ, তাদের প্রজাদেরকে তিনি সন্তানের মতন দেখে, তিনি কোনো অসৎ কর্ম করেননি, কখনো নিজের রাজ্য সামলায় নিজের পরিবারের মতন সব কিছু উনি সৎ, কিন্তু তার সত্ত্বেও কি তার সন্তান হয়নি গো, পুত্রহীন, কি একটা ভুলের কারণে, অন্যায়ের কারণে। তো আমরাও অনেক জেনে বুঝে অনেক কিছু কর্ম করে থাকি, কিন্তু আমাদের পরের জন্মে বা কি যে আমাদেরকে ফল ভোগ করতে হবে তার কোনো দিশা নেই। তো সময় থাকতে আপনারা সৎ কর্ম করেন, ভগবানের নাম করেন, একাদশী ব্রত করেন, তো এটাই। তো আজকে দামোদরের, রাধা দামোদরের অনেক সুন্দর সিঙ্গার আছে, ফুল বাংলা অলরেডি রেডি হয়ে গেছে, প্রভু এখন সিঙ্গার শুরু করে দিয়েছে, সিঙ্গার করছে। তো আমি ভিডিওটা শুরু করলাম। এখন মা মাধবকে নিয়ে বসে রয়েছে, এখনো ভোগ টোগ কিছুই রেডি হয়নি। তো চলেন ভিডিওটা দেখতে থাকেন।
Hare Krishna Chaitanya Hare Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Hare Jai Radha Damodar Radha Damodar Mahaprabhu Jai Radha Govinda Gopinath Radha Madhav Jai Tulsi Jai Rupa Goswami Jai Gurudev তাই গো।
রাধে রাধে। সবাইকে পবিত্রা রোপণী একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। আপনারা দেখতে পেয়েছেন সকাল থেকে বলি ভিডিও স্টার্ট করলো, তারপর আমি এক্ষুনি আরতি কমপ্লিট করলাম। তো সকাল থেকে খুবই মানে দৌড়াদৌড়ির মধ্যে সাজানো থেকে সে ভোর 4টা বাজে উঠে মঙ্গলা করে স্নান টান করে ফুল বাংলা সাজিয়ে ভিডিও বানাতে গেলাম, তারপর সিঙ্গার করে এখন প্রায় বেজে গেছে 2:30। একাদশী তো এটা কোনো কমন ব্যাপার না, আনকমন কিছু নেই, সে 3টা 3:30 বেজেই যায়। তো আজকে দামোদরের দর্শন করে আপনাদের মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। এখনই স্পেশাল সিঙ্গার হতে চলেছে, কদিন লাগাতার হবে। তো আজকে একজন পাঞ্জাব থেকে সিঙ্গার গিফট, মানে সিঙ্গার বলতে খালি ড্রেস উনি গিফট করেছে রাধা দামোদরজিকে। তো আমি ভাবছি ভালো দিন দেখে ওনার নামে ড্রেসটা পরাবো। তো প্ল্যানিং আসলো যে একাদশী আসছে সামনে, তো একাদশীর দিনটাই সব থেকে বেস্ট হচ্ছে। তো একাদশীর দিনে আজকে ওনার ড্রেসটা রাধা দামোদরকে পরানো হয়েছে। তো ওনার মনুষ্য জন্ম সার্থক হয়ে গেল যে ভগবানের জন্য এত সুন্দর প্রীতি, একটা মাধুর্য প্রেমের সেবা ভাব ওনার হৃদয়ে এসছে, ওনার জীবন ধন্য হয়ে গেল। তো অ্যাকচুয়ালি যিনি সেবা করেছে উনি মাতাজি, আর প্রভুজি আমাকে ফোন করেছিল, হয়তো আজকে ভিডিও দেখবে, ওনাকে ছবি টবি পাঠাবো। তো চলুন রাধা দামোদরকে দর্শন করে আমাদের আজকে মনুষ্য জন্ম সার্থক করি। আজকে দুজন ভক্ত আসার কথা ছিল ঘরে, এক কেউ আসেনি, বিকেলবেলা আসবে, সেটা পরে নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো। আজকে বুক যেরকম রঙিন দেখতে পাচ্ছেন সেরকমই আজকে কিন্তু সিঙ্গারও রঙিন হয়ে গেছে। হ্যাঁ, সিঙ্গারের সাথে কিন্তু ভোগের ম্যাচিং রয়েছে। তো আপনারা একটু দেখতে পাচ্ছেন আজকে কি কি ভোগ লাগানো হয়েছে, আপনারা একটু বলুন কি এটা, কি ভোগ লাগানো হয়েছে, ফলগুলোর নাম কি, আপনারা আবার কমেন্টে জানাবেন। এখন কিছু বলবো না, লাস্টে ভিডিও বলবো। তো আজকে একাদশীর মহা ফলাহার ভোগ দর্শন করে নেন, মহাপ্রসাদ। তো আজকে ভোগের মধ্যে তো আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু নতুন নতুন আইটেম। হ্যাঁ, এই আইটেমগুলো আপনারা হয়তো ভোগে আগে কখনো দেখেননি। এ দেখুন, এটা কি চিনতে পারছেন? এ দেখুন এটা কি, এই যে ভালো করে দেখে নেন এটা কি। এই যে কাজু বাদাম, জয় হো মহাপ্রসাদ কি জয়। এই সেই কুঞ্জ যেখানে ভগবান নিত্য বিহার করে, ঘরের ভিতরে কুঞ্জ সেজে গেছে। রাধে রাধে।
জয় হো গোপাল জু কি জয়, কৃষ্ণ কানিয়া লাল কি জয়। আজকে গোপালও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস পরেছে, নিয়ে এসেছিলাম ওইদিন, নতুন নতুন সিঙ্গার নিয়ে এসেছি গোপালের জন্য। রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহে দীজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। রাধে রাধে। রাধা দামোদর লাল কি জয়। আজকে আনন্দ কি জয়। দেখতে পাচ্ছেন রাধারানীর মাথার উপরে এটা কি দেখতে পাচ্ছেন? এটা কি? এই দেখুন, রাধে রাধে। আজকে অদ্ভুত সিঙ্গার দেখে আপনাদের কেমন লাগছে? আপনাদের মনুষ্য জন্ম সার্থক হয়ে গেল, কেননা ভগবানের এই দিব্য দর্শনের দ্বারা আমাদের জীবন ধন্য হয়ে যায়, মন পবিত্র হয়ে যায়, চোখ ধন্য হয়ে যায়, ভগবানের কৃপা লাভ করা যায়। আজকে পবিত্র রূপণী একাদশীর দিন, পবিত্র দিনে আপনারা বৃন্দাবন ধামে সাক্ষাৎ যমুনার ঘাটে আমার শ্রী রাধা দামোদর লালজিকে দেখতে পাচ্ছেন, দর্শন করতে পারছেন। পিছনে কিন্তু যমুনা রয়েছে, ঘর থেকে বেরোতে 1 মিনিটের যমুনা ঘাট। এরকম দুর্লভ দর্শন, এরকম দুর্লভ স্থানে ভগবানের দর্শন করে, এরকম সিঙ্গার দর্শন করে আপনাদের মনুষ্য জন্ম সার্থক হয়ে গেছে। তো আপনারা এভাবে ভগবানের দর্শন করুন, আপনাদের মনের মধ্যে ভক্তি প্রীতি নিয়ে আসুন, আর নিত্য নতুন ভগবানের দর্শন করে আপনাদের মনুষ্য জন্ম সার্থক করুন। আজকে পবিত্র একাদশীর দিন, একাদশীর দিন বলা হয় হরিবাসর। মাধব তিথি ভক্তি জননী যত্ন পালন করিও। মাধব তিথি হরিবাসর, অর্থাৎ ওই দিন ভগবানকে খুব সুন্দর করে সাজানো, নতুন ড্রেস পরানো, ফুল বাংলা করানো, ভালো সুন্দর সুন্দর ফুল ভগবানকে অফার করানো, হ্যাঁ, সুন্দর সুন্দর ফল এনে ভগবানকে ভোগ লাগানো একাদশীর দিন, তাতে ভগবান খুবই প্রসন্ন হয়, ভগবান ভক্তের উপরে অশেষ কৃপা করে। আজকে পাঞ্জাব থেকে একজন প্রভুজি এবং মাতাজি, মাতাজির প্রেরণা, প্রভুজি ফোন করেছিল আমাকে, তো উনি এই ড্রেসটা, মানে একটা ড্রেস উনি গিফট করেছে, সেটা ওনার নামে আজকে পরানো হয়েছে, একবারে নিউ সিঙ্গার আর নিউ ড্রেস। তো ওনার মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে, কেননা ভগবানের এই নিত্য গোলক ধামে ভগবানের কে এভাবে সাজিয়েছে, ওনার জীবন ধন্য সত্যি। আজকে এই দর্শনের দ্বারা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন।
রাধারানীকে খুব সুন্দর লাগছে, সোনার চন্দ্রিকা পরে নিল রাধারানী। রাধে রাধে, রাধা দামোদর লাল কি জয়। ভগবানের চরণ দর্শন করেন, দামোদর শালিগ্রাম ভগবানকে দর্শন করেন। গোপাল গোপাল ঝুঁকি জয়। মহাপ্রভুকে খুব সুন্দর লাগছে। রাধে রাধে। তো অবশ্যই কমেন্ট করবেন। আগামী 9 তারিখ হলো বলরাম জয়ন্তী, অর্থাৎ আমাদের বলরাম দাও ভাইয়া, কৃষ্ণের ভাই বলরাম, বলরামের আবির্ভাব তিথি। তো সে উপলক্ষেও একটা নতুন সিঙ্গার, নতুন ড্রেস, ফুল বাংলা হবে। তো আপনারা যদি কেউ 9 তারিখে সেবা করতে চান, নতুন সিঙ্গার গিফট করতে চান বলরাম জয়ন্তীর উপলক্ষে, মানে রাখি পূর্ণিমা উপলক্ষে, তো আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন বা ফোনপে গুগল পে করবেন, নাম গোত্র পাঠিয়ে দেবেন। তো ভালো দিনে আপনার নামও ভগবানকে একটা ড্রেস পরানো হবে। রাধে রাধে, গৌর হরি। তো ফাইনালি প্রায় এখন বেজে গেছে 3:30। দুজন ভক্ত আসার কথা ছিল, সবাই বলে আসছে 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 বলে সেবা কমপ্লিট হলো, ফোন করছি এখন ফোন ধরছে না, বলে এখন আসবে না, এ টাইম শেষ করলো। এই জন্য আজকে থেকে মানে গোরাঙ্গি কি খাচ্ছ তুমি? আলু খাচ্ছ? আচ্ছা, আজকে থালাটা রঙিন রঙিন লাগছে। মহাপ্রসাদ কি জয়, একাদশী মহাপ্রসাদ কি জয়। রাধে রাধে, রাধা রানী কি জয়। তো ফাইনালি চলে আসলাম বাইরের দিকে, কেননা ঘরে তো অনেক ভিডিও দেখিয়েছি আপনাদেরকে। সকাল থেকে এখানে খুব ভিড় ছিল, এই রাস্তাটায় খুবই ভিড় ছিল। অ্যাকচুয়ালি যমুনার জল বেড়ে গেছে এদিকে, তো এই জন্য নিচে ওই কেশিঘাটে যেতে পারছে না, তো ভক্তদের ভিড় এদিকে এসেছিলো। তো এখন কি হলো, ওইদিকে আরও জল বেড়ে গেছে, এখন পুলিশ এদিক দিয়ে সব আটকে দিল, এই জন্য এদিকে পরিক্রমা বন্ধ রয়েছে। আগে চিরঘাট থেকে পরিক্রমা করছে। তো আজকে মানে বৃন্দাবনে অনেক ভিড়, আর মানে কি বলবো, আজকের দিনটা খুবই সুন্দর দিন। তো আজকে রাধা দামোদর লালজির দর্শন আপনারা করে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে তো জানিয়েছেন। তো এরকম সুন্দর সিঙ্গার, এরকম ভোগ রস আমার খুবই মানে খুব ভালো লাগে সবসময় করার জন্য। কিন্তু মানে জায়গা ছোট কারণে অনেক কিছু করতে পারি না, ঘরের মধ্যে অনেক কিছু সেবা ভাব থাকে যেগুলো আমরা করার অভিলাষা থাকলেও কিন্তু জায়গার অভাবে করতে পারি না। তো আসছে হলো কৃষ্ণ জন্মাষ্টমী, তারপর আসছে বলরাম জয়ন্তী। বলরাম জয়ন্তীতে তো এবার ধুমধারাক্কা সেবা হবে। বলরাম জয়ন্তী মানে আমাদের দাও ভাইয়া, কৃষ্ণের ভাই দাও ভাইয়া বলরামজি, তো ওনার আবির্ভাব আসছে রাখি পূর্ণিমাতে, রাখি পূর্ণিমা যেটা বলে। তো ওই দিনও ফুল বাংলা সিঙ্গার হবে। তো আপনারা যদি কেউ ড্রেস ফুল বাংলা সেবা করতে চান তো এই নাম্বারে সেবা করতে পারেন। আর কৃষ্ণ জন্মাষ্টমী আপনার রয়েছে 16 তারিখ, 16 আগস্ট। তো কৃষ্ণ জন্মাষ্টমী নিয়ে তো অনেক প্রচার করছি, এ পর্যন্ত কেউ সেরকম কোনো রেসপন্স ওটি করছে না। এত এত ভক্তের কাছে হোয়াটসঅ্যাপে গ্রুপে সবাইকে দিয়েছি, কোনো কিছু কেউ রিপ্লাই না, হ্যাঁ না কোনো কিছু নেই, মানে কি বলবো। যাই হোক, যাদের ভক্তি আছে, যাদের উপরে ভগবানের কৃপা আছে, তারা একমাত্র ভগবানের সেবা করতে পারে। সবাই কি আর কৃষ্ণ সেবা করতে পারে? আজকে আমাদের ইউটিউবে ফ্যামিলি ব্লগে মনে হয় 13 কোটি না 14 কোটি লোক দেখেছে ভিডিও, আর তার মধ্যে কয়জন সেবা করতে পেরেছে? কিছু কিছু পার্সেন্ট সেবা করতে পারে, সবাই তো আর ভগবানের সেবা করতে পারে না। যাই হোক, তো জন্মাষ্টমীর যে পোস্টার আমরা বানিয়েছি, পোস্টারের লিঙ্ক ছবি আপনারা দিয়ে দিচ্ছি, চয়েস অনুযায়ী আপনারা সেবা করতে পারেন, যার যেটা পছন্দ করতে পারেন। তো ভালো থাকুন সবাই, আজকে এখানে শেষ করছি। আবার নতুন সিঙ্গার, নতুন সুন্দর দর্শন আপনারা করতে পারবেন। আর মাধবকে দেখাচ্ছি না, মাধব তো শরীর খারাপ, ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম ওই দিন, আর ভিডিও বানিয়ে দেখাতে পারিনি আপনাদেরকে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। রাধে রাধে, রাধা রানী কি জয়।